আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে কুমড়োর চপ কিংবা কুমড়োর বড়া। গরম গরম ডাল ভাতের সাথে খেতে যেমন ভালো লাগবে, তেমনি বিকেলবেলা স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারেন। তাহলে আর দেরি না করে ছটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কুমড়োর চপ বানাবো, সেজন্য কুমড়ো তো লাগবেই। আমি এরকম পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি কুমড়োটাকে। এবার নুন মাখিয়ে রাখবো। আর এদিকে একটি ব্যাটার বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি বেসন। আমি নিয়ে নিচ্ছি 2 চামচের মতো বেসন। সম পরিমাণে আমি নিয়ে নিব 2 চামচের মতো চালের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিব কালো জিরে। সামান্য পরিমাণ আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়েছি নুন, স্বাদ অনুসারে নুন ব্যবহার করছি। আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে 1 চিমটি দিয়ে দেবো খাবার সোডা। আমি শুকনোই মিক্সড করে নিচ্ছি। শুকনো মিক্সড করে তারপর জল দিয়ে আমি ব্যাটার বানিয়ে নেব। জলটা একটু একবারে বেশি দেবেন না, একটু বুঝে দিবেন, নালে কিন্তু পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা। ব্যাটারটা এরকম বানাতে হবে, না পাতলা না গাঢ়, সেরকমভাবে বানাতে হবে ব্যাটারটা। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার ব্যাটারে চুবিয়ে মানে কুমড়োর চপ আমি ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। খুব সহজ এবং খুব কম সময়ের মধ্যে এই স্ন্যাক্স আইটেমটি তৈরি হয়ে যায়। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আমি একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি কুমড়োর চপগুলো ভেজে নেব। সবগুলো চপ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কুমড়োর চপ কিংবা কুমড়োর বড়া। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।